সংগ্রামী রক্তিম শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু রক্তের বিনিময়ে, বহু ভাইয়ের জেলের বিনিময়ে, বহু বোনের রক্তের বিনিময়ে, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নেতাদের রক্তের বিনিময়ে, রক্তের উপর দাঁড়িয়ে আমরা আজকে আবারও বলি, আবারও সবাই একসাথে বলি, খুনি হাসিনার পালায়নের কারণে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ফেনীর শহীদ মাসুদের আত্মার মাগফিরাত কামনা করে, সকল ছাত্র জনতার শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই প্রোগ্রামে সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা। সম্মানিত দাগনভূঞাবাসী, আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে আছি, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে দাঁড়িয়ে আছি। খুনি হাসিনা পালায়নের আগের দিন পর্যন্ত এই দাগনভূঞার রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে। সম্মানিত ভাইরা, অনেক ছাত্রলীগের বন্ধু ফোন করে বলেছেন বাজারে আসবি না, ঘরে শুনবি না। আল্লাহর রহমতে আবার কয়েকদিনের পরে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আমাদের ঘরে আছি, আমাদের বাড়িতে আছি, আমরা রাজপথে আছি। কিন্তু দুর্ভাগ্য সেই খুনিদের, দুর্ভাগ্য সেই জুলুমবাজদের, দুর্ভাগ্য সেই খুনি হাসিনার, তারা এখন ঘরে নাই, বাড়িতে নাই। যারা দাম্ভিকতার সাথে আমাদেরকে ভয় দেখাতেন তাদের আজকে মোবাইল নাম্বারটাও বন্ধ। সম্মানিত ভাইরা আমার, এ দাগনভূঞার মাটি শহীদ গোলাম জাকারিয়া রক্তে রঞ্জিত মাটি। এই মাটি অসংখ্য ভাইদের আত্মার ত্যাগের মাধ্যমে, অসংখ্য ভাইদের শরীর রক্তের মাধ্যমে, অসংখ্য ভাইদের জেলের মাধ্যমে আজকে আমরা এখানে সমাবেত হয়েছি। আমরা এখানে যারা সমাবেত হয়েছি, আমরা অনেকে সিনিয়র, অনেকে জুনিয়র, অনেকে নতুন, অনেকে নবীন, কিন্তু আমরা সবাই এক পথের প্রতীক। আমাদের সবাই লক্ষ্য একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। আমাদের ব্যক্তিগত কোনো উদ্দেশ্য লক্ষ্য নাই, আমাদের একটাই লক্ষ্য, আল্লাহর এই জমিনে আল্লাহর আইন কায়েম করা। সম্মানিত ভাইরা, আমি সবাইকে বলবো, সকল নেতা কর্মীদের বলবো, আপনারা ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবিলা করবেন। এবং কি আমরা যাদেরকে মনে করতেছি পালিয়ে গেছেন, তারা বেশি লোক পালাতে পারে নাই, সবাই বাড়িতে ঘরে আছে। আমরা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছি, সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন এলাকাতে। তারা উৎপেতে আছে, তারা আবার হামলা করতেছে, হামলা করবে। সম্মানিত ভাইরা, আবারও মেসবাহ উদ্দিন সাঈদ ভাইয়ের এই সম্বর্ধনা অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।